আমি যাচ্ছি। আমি যাচ্ছি। আমি যাচ্ছি না। আমি কি যাচ্ছি? আমি কি যাচ্ছি না? কেন আমি যাচ্ছি? কেন আমি যাচ্ছি না? আমি যাচ্ছি। আমি যাচ্ছি না। কেন আমি যাচ্ছি?
Why am I going?
কেন আমি যাচ্ছি? জোরে বলেন, কেন আমি যাচ্ছি?
Why am I going?
শোনো, কেন?
Why am I going?
Why am I কেন আমি যাচ্ছি না?
যাচ্ছি। Why am I not going?
বোঝাতে পেরেছি?
Yes.
তাহলে আমরা কি বলবো? আমি যখন কোনো কাজ রানিং আছে, অর্থাৎ কোনো কাজ চলছে, গতিশীল বর্তমানে, তখন আমরা ভার্বের সাথে কি যোগ করব? আইএনজি যোগ করবো। যেমন আমি যাচ্ছি, আমি খাচ্ছি, আমি যাচ্ছি, আমি খাচ্ছি, মনে থাকবে?
I'm going. I'm eating. I'm going. I'm eating. Yes.
আমি পড়ছি, আমি পড়ছি, আমি করছি, I am doing.
I'm reading. I'm reading. I'm doing. Doing.
আমি করছি, আমি খাচ্ছি, আমি যাচ্ছি, আমি লিখতেছি, আমি পড়তেছি, মনে থাকবে?
I'm doing. I'm eating. I'm going. I'm writing. I'm reading. Yes.
Very easy. But আমরা যখন বর্তমানে থাকবো তখন এম is আর এর পরে ভার্বের সাথে কি যোগ হবে?
ING.
ING যোগ হবে। ভার্বের পরে কি যোগ হবে?
ING.
আর যদি পাস্ট ফর্মে করি তাহলে ওয়াজ ওয়্যার যোগ করব। সাবজেক্টের পরে কি যোগ করব?
Was were.
Was wire যোগ করব। মনে থাকবে?
Yes.
তাহলে আমি আরেকবার প্র্যাকটিস করি, আর একবার প্র্যাকটিস করব, দেখবেন আপনাদের এটা কি হয়ে যাচ্ছে, প্র্যাকটিস হয়ে যাচ্ছে। I am going.
আমি যাচ্ছি।
I am going.
আমি যাচ্ছি।
I am not going.
আমি যাচ্ছি না।
Am I going?
আমি কি যাচ্ছি?
Am I not going?
আমি কি যাচ্ছি না?
Why am I going?
কেন আমি যাচ্ছি?
Why am I going?
কেন আমি যাচ্ছি?
Why am I not going?
কেন আমি যাচ্ছি না?
মনে থাকবে?
Yes.
আমি খাচ্ছি।
I'm eating.
আমি খাচ্ছি।
I'm eating.
আমি খাচ্ছি না।
I'm not eating.
আমি কি খাচ্ছি?
Am I eating?
আমি কি খাচ্ছি?
Am I not eating?
আমি কি খাচ্ছি না?
Am I not eating?
কেন আমি খাচ্ছি?
Why am I eating?
কেন আমি খাচ্ছি না?
Why am I not eating?
মনে থাকবে?
Yes.
ঠিক এভাবে আমাদেরকে কি করতে হবে? প্র্যাকটিস করতে হবে ইনশাআল্লাহ। প্র্যাকটিস কি করতে হবে?
Practice.
পারবো তো?
Yes.
Thank you.